আমি তাকে ঠিক ততটাই ঘৃণা করি যতটা ঘৃণা করলে মানুষ আবেগহীন হয়ে যায়। আমি তাকে ঠিক ততটা ঘৃণা করি যতটা ঘৃণা করলে মানুষ আর অনুভূতি প্রকাশ করে না, করে না দুঃখ কিংবা অভিযোগের প্রকাশ। আমি তাকে ঠিক ততটাই ঘৃণা করি। কবিতার কণ্ঠ, চোখ, স্পর্শ এবং স্মৃতি সবগুলোই ঘৃণা করি, ঠিক সেই পরিমাণ ঘৃণা করি যেমন ঘৃণা মানুষ পচে যাওয়া লাশকে করে। আমি তাকে ঠিক তেমন ঘৃণা করি। যেমন ঘৃণা জন্মায় নরপিশাচের উপর কিংবা অমানুষের উপর। তুমি আমায় হারিয়েছ, তাতে হয়তোবা আমার আহামরি কোনো ক্ষতি হয়নি, তবে আমি তোমার কাছ থেকে শূন্য হাতে ফিরে আমার সর্বস্ব হারিয়েছিলাম। তার জন্য আমার হৃদয়ে আর কোনো অনুভূতি নেই, নেই কোনো অনুশোচনা। শুধু একটি কথাই আমার হৃৎপিণ্ড আর মস্তিষ্ক বলে যায়, আমি তাকে ঘৃণা করি। কখনো কখনো কষ্ট এমন জায়গায় গিয়ে লাগে যেটা ভাষায় প্রকাশ করাই যায় না। কলিজার ভেতরটা যেন কেউ মুঠি করে চেপে ধরেছে। নিঃশ্বাস নিতে গেলেও শূন্যতা কেবল আরও ভারী হয়ে ওঠে। হাসির আড়ালে লুকানো কান্না কেউ বোঝে না, বোঝার চেষ্টাও করে না। শুধু রাতের অন্ধকার আর বালিশটাই জানে কিভাবে ভেঙে পড়া একটা মানুষ আবার সকালে ভোরের আলোয় দাঁড়ায়, অভিনয় করে বেঁচে থাকে। কষ্টের ওজনের কেউ ভাগ নেয় না, শুধু বুকের ভেতরে চাপা অশ্রুগুলোই সাক্ষী হয়ে থাকে। একটা জীবন্ত মানুষ আস্তে আস্তে ভেতর থেকে মৃত হয়ে যাচ্ছে। হুম।